বাচ্চাটার কি হয়? আপনার দাদা? আচ্ছা, ওনারা বাসা নিয়ে যান, যান। মাদারীপুরে হাজির হাওলা এলাকায় ঘটেছে এক নির্মম ঘটনা। সাড়ে তিন বছরের একটি বাচ্চা বাড়ির পাশে ডোবায় পড়ে গুরুতর অসুস্থ হয়। পরে তার স্বজনরা দেখে তাকে মাদারীপুর সদর হসপিটালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত ডাক্তার রয়েছেন যে তিনি আসলে চেষ্টা করছেন তার জীবন আছে কিনা নাকি মৃত্যুবরণ করেছেন সেটি দেখছেন এবং আমরা দেখছি যে সিপিআর দেওয়া হচ্ছে, সিপিআর দেওয়া হচ্ছে। এখানে তার স্বজনরা কান্নাকাটি করছে এবং যতটুকু আমি জেনেছি যে আসলে এটি বাড়ির পাশে থাকা যে ডোবাটি রয়েছে সেই ডোবাটির পাশেই খেলাধুলা করছিল।
ওনাকে এক জায়গায় বসান, ওনাকে এক জায়গায় বসান। যান যান, ডাক্তার চেষ্টা করছে ভাই, চেষ্টা করছে।
তারপরে একটা পর্যায়ে এসে ডোবাতে পড়ে যায় এবং সেখানে ডোবার পাশেই ভেসে থাকতে দেখা দেখা যায় এবং স্বজনরা তখনই তাকে তারা ভেবেছিল আসলে জীবিত রয়েছে এরকম মনে করেই তাকে মাদারীপুর সদর হসপিটালে নিয়ে আসা হয় এবং সর্বশেষ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখন অবধি। তবে এখনও ফাইনালি কিছু বলতে পারছি না।
কোন জায়গার ঘটনা এটা?
আমরা একটু কথা বলবো রোগীর স্বজনদের সাথে।
পানিতে পড়ে গেছিল বাচ্চা কয়টার দিকে?
এই যে বেশি সময় নাই,
কি সে পানিতে বলতে পুষ্করিণীতে না খালে?
কাঁচা উঠলাম, কাঁচা দুই বাড়ির মধ্যে কাঁচা
কাঁচার মধ্যে পড়ে গেছে। বাচ্চার নাম কি ছিল? ইব্রাহিম। বাবার নাম দবির হালাদার।
দড়ি আলাদা
পড়ছে কয়টার দিকে? এগারোটার দিকে?
না, এই যে একটু আগে
দশ দশ পনেরো মিনিট আগে পড়ছে। পড়ার পরে কেমন পাইছেন আপনারা?
আর মা উঠেছে, আর দেখি
উবুধ হয়েছিল? পানি কি বের করতে পারছিল? পানি খাওয়া
পানি যাচ্ছে, পড়ছে পড়ছে, হয় পড়তে পড়তে
পড়তে পড়তে বের হয়েছে। হাজির হালা এলাকায় ঘটনা না? বাচ্চার বয়স ছিল কত? চার বছর। চার বছর। মাদারীপুরে হাজির হাওলা এলাকায় এক শিশু সন্তান, চার বছর বয়সী এক শিশু সন্তান পানিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তার অবস্থা, পেট ফুলে যায় এবং তার তার পরবর্তীতে তার স্বজনরা মাদারীপুর সদর হসপিটালে নিয়ে এসে ইমার্জেন্সিতে তার চিকিৎসা চলছে। এই নবজাতক এই চার বছরের শিশু সন্তান আসলে কি অবস্থা আছে সেটা এখনও সঠিক করে বলা যাচ্ছে না। তবে ডাক্তার নিবিড় পর্যবেক্ষণ করে নিবিড়ভাবে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন এবং অক্সিজেন অবস্থায় রয়েছেন এবং তাকে চিকিৎসা দিচ্ছেন। এখানে হসপিটালে থাকা জরুরি বিভাগের যে ইমার্জেন্সি মেডিকেল অফিসার রয়েছেন তারা ইমার্জেন্সি চিকিৎসা দিচ্ছেন।
এখন অবধি বাচ্চাটির মৃত্যুবরণ করেছে কিনা সেই বিষয়ে ডাক্তার এখনও আসলে নিশ্চিত করেনি। তবে ধারণা করা হচ্ছে যে বাচ্চাটা আসলে জীবিত নেই। তবে ইসিজি রিপোর্টের পরে বোঝা যাবে যে আসলে বাচ্চাটি কোন অবস্থাতে রয়েছে।
ইমার্জেন্সিতে থাকা যে ডাক্তার সে আসলে আমাদেরকে ওভাবে নিশ্চিত করেনি এখনও যে বাচ্চাটি আসলে মৃত্যুবরণ করেছে কিনা।
কি ডেট?
তবে শেষ যে ব্যবস্থা ইসিজি, সেই ইসিজি করার জন্য কাজ করে যাচ্ছেন, ইসিজি করছেন।
ডাক্তার কি বলে প্রথমে দেখি। ও আচ্ছা,
তবে ইসিজি করার পরে বোঝা যাবে আসলে বাচ্চার মধ্যে প্রাণ আছে কিনা, সেই বিষয়টি নিয়ে আসলে ইসিজি করা হচ্ছে।
শিশুটি অবশেষে ডাক্তার পর্যবেক্ষণ পরে শিশুটি দেখা যাচ্ছে কি যে শিশুটি মারা গিয়েছেন। তার স্বজনরা আসলে এখনও সেভাবে এখনও সেভাবে বুঝতে পারেনি যে পেশেন্টের কী অবস্থা। ডাক্তার ইসিজি রিপোর্টের পরে বলা যাবে। হ্যাঁ, আসলে ইসিজি হচ্ছে, তারপরেও যে আসলে জীবনের কোনো অস্তিত্ব আছে কি না বাচ্চাটার মধ্যে সেটা দেখার জন্য এটার পরে আসলে বোঝা যাবে যে আসলে সে জীবিত আছে কি মৃত্যুবরণ করেছে, সেটা আসলে বোঝা যাবে। এখনও ঠিক বোঝা যাচ্ছে না। ফাইনালি ডাক্তার আমাদেরকে জানিয়েছেন যে ডেড, কিন্তু তারপরেও সর্বশেষ যে ব্যবস্থা ইসিজি, সে ইসিজি করছেন।
মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
এদের মধ্যে স্বজনরা আসলে যে বাচ্চাটির পরিস্থিতি দেখে তারা আসলে ধারণা করে নিচ্ছে যে বাচ্চাটি মারা গেছে। এজন্য তারা আসলে কান্নার যে অবস্থাটা বর্তমানে খুবই হৃদয় বিদারক, আসলে এখানে থেকে সহ্য করার মতো অবস্থা নয়, এমন একটি পরিস্থিতি হয়েছে। স্বজনরা কান্নাকাটি করছেন এবং স্বজনরা স্বজনদেরকে আসলে হাসপাতালের জরুরি বিভাগ থেকে তাদের যে কান্নার অবস্থা সেগুলো দেখে বের করে দিচ্ছে। আমরা এই পেশেন্টের বিষয়ে কথা বলবো। সদর হসপিটালের জরুরি বিভাগে যে ইমার্জেন্সি মেডিকেল অফিসার রয়েছে তার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো আসলে এই পেশেন্টের কি পরিস্থিতি এবং আসলে সে বেঁচে আছে কিনা বা কোনো সম্ভাবনা রয়েছে কিনা, সেই বিষয়ে একটু জানবো।
ছিল হাজির হাওলা থেকে এসেছিল বাচ্চাটি। আমাদের কাছে আসার পরে আমরা বাচ্চা পানিতে ডুবে গিয়েছিল, তো আসার পর আমরা পরীক্ষা নিরীক্ষা করে তার কোনো হার্টবিট পাইনি। তার পিউপিল ডাইলেটেড ছিল এবং তার কোনো ধরনের পালস, রেসপিরেটরি এগুলো কোনো কিছুই পাওয়া যায়নি। তারপরেও আমরা কিছুক্ষণ সিপিআর দিয়ে ট্রাই করেছি, কিন্তু বাচ্চা রেসপন্স করেনি। আমরা ইসিজি করে বাচ্চাটিকে ডেথ ডিক্লেয়ার করেছি।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন এ An Banglar News.